এত গরমের মধ্যে প্রতিদিন সকালে নাস্তা বানানো, বিশেষ করে রুটি পরোটা বানাতে খুবই ঝামেলার মনে হয়। সেজন্য আজকে আমি বেশি করে সেদ্ধ আটার রুটি বানিয়ে পুরো মাসের জন্য সংরক্ষণ করলাম। আর একটু বেশি পরিমাণে সেদ্ধ আটার রুটি বানাতে গেলে আমাদেরকে একটা ঝামেলায় পড়তে হয়, কতটুকু পানির মধ্যে কতটুকু আটা দিব। সেক্ষেত্রে সঠিক পরিমাণ না হলে কিন্তু রুটিগুলো পারফেক্ট এবং একেবারে সফট হয় না। আমি আজকে সব কিছুই বলে দিব। আর দুই দিন পরে ফ্রিজ থেকে বের করে দুই রকমের তাওয়ায় রুটিগুলো সেকেও দেখিয়েছি কতটুকু ফুলকো আর সফট হয়েছে। আমার এই ফ্রাই প্যান সম্পর্কে অনেক আপুদের অনেক প্রশ্ন ছিল, আজকের ভিডিও দেখলে সব কিছুই জানতে পারবেন ব্যবহার করতে কেমন, কোথায় থেকে নিয়েছি। এই তো প্রথমেই সঠিক পরিমাণে আমি কিভাবে রুটির কাই করে নিচ্ছি সেটাই দেখিয়ে দিচ্ছি। তার আগে সবার প্রতি রিকোয়েস্ট, একটা লাইক দিয়ে আমার পুরো ব্লগটা দেখবেন। এখানে আজকে সেদ্ধ আটার রুটি করার জন্য আমি চার কাপ পরিমাণ পানি নিয়েছি। পানির মধ্যে পরিমাণ মতো লবণ এবং এক চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল দিয়েছি। এখন নেড়ে চেড়ে পানিটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করলাম। ফুটে ওঠার সাথে সাথে এখন আমি দিয়ে দিচ্ছি আটা। এক্ষেত্রে আটার পরিমাণটা কিন্তু সঠিক রাখতে হবে। এই যে চার কাপ পানির জন্য আমি চার কাপ আটা দিয়ে দিচ্ছি। তবে চার কাপ আটা দিয়ে আরও হাফ কাপ দিব। আপনারা যদি পানিটা ফুটে ওঠার পরে অনেকটাই কমিয়ে ফেলেন, মানে যতটুকু পানি দিয়েছি তা যদি কমে যায় তাহলে যতটুকু পানি ততটুকুই আটা দিবেন। এখানে আমি পানিটা কমাইনি, সেজন্য চার কাপ পানির জন্য সাড়ে চার কাপ আটা দিয়েছি। এখন চুলার আঁচটা একটু লো করে একটানা নেড়ে চেড়ে নিব। এ পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করা যাবে না, আবার বেশিও রাখা যাবে না। এই যে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে কাইটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন ডাকনা দিয়ে আমি পাঁচ মিনিট রেখে দিব। এখন পাঁচ মিনিট পরে ডাকনাটা উঠিয়ে সামান্য একটু নর্মাল পানি আটার মধ্যে ছিটিয়ে দিয়েছি। আর এই জায়গায় আমি রুটিগুলো বানাবো সেজন্য জায়গাটা ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি আর সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি। আমরা অনেক সময় এই আটাটা মথে নেওয়ার জন্য নর্মাল আটা ব্যবহার করি, মানে আটার গুঁড়া ব্যবহার করি। সেক্ষেত্রে কাঁচা আটা দেওয়ার ফলে রুটি কিন্তু বানানোর পরে শক্ত হয়ে যায়। আমি হাতেও কিন্তু একটু তেল মেখে নিয়েছি। সবগুলো আটা মথে নেওয়ার জন্য আর কোনো তেলের প্রয়োজন নেই। একবার হাতে তেল লাগিয়ে ভালো করে হালকা গরম থাকা অবস্থায় আমি মথে নিয়েছি। আর দেখুন আটাটা কতটা সফট করে মথে নিয়েছি, হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন। এখন যতটুকু সাইজের রুটি বানাবো সে অনুসারে সবগুলো এভাবে করে আমি পাতিলে রেখে দিচ্ছি। তবে পাতিলটা অবশ্যই ঢাকনা দিয়ে রেখে দিতে হবে, না হলে উপরে ড্রাই হয়ে যাবে। এভাবে করে প্রত্যেকটা আমি করে নিচ্ছি এবং একেবারে সফট করে আটাটা মথে নিয়েছি। এই যে এ পর্যন্ত আমি যে রেডি করে নিয়েছি কোনো পরিমাণ আটা ব্যবহার করিনি। এখন আমি বেলার সময় পরিমাণ মতো আটা দিয়ে বেলে নিচ্ছি। তবে বেলার সময় চেষ্টা করবেন রুটিগুলো একেবারে ঘুরিয়ে বেলে নেওয়ার জন্য। আমি একবারও কিন্তু রুটি উল্টিয়ে দেইনি, এতে করে রুটিগুলো সব জায়গায় সমান হয় এবং সেকার সময় খুব সুন্দরভাবে ফুলকো হয়ে যায়। আমি জানি এই সাধারণভাবে রুটি বানানো এগুলো সবাই পারেন, আমি যেহেতু আজকে এই রুটি বানানো শেয়ার করছি তাই একটু দেখিয়ে দিলাম। আর এই তো আমার সবগুলো রুটি বানানো হয়ে গিয়েছে। আর সেদ্ধ আটার রুটি কিন্তু একটার সাথে একটা লেগে যায় না, আমরা সবাই জানি, তাই একটার উপর একটা রেখে দিয়েছি। এখন আমার ফ্রাই প্যানটা বসিয়ে ফ্রাই প্যান গরম হওয়ার পরে কয়েক সেকেন্ড করে রুটির এক পাশ করে এভাবে সেঁকে নিচ্ছি। আমার এই ফ্রাই প্যান সম্পর্কে অনেকে বলছেন ব্যবহার করতে কেমন, এটা ব্যবহার করতে খুবই ভালো, তবে অনেক বেশি চুলার আঁচ দেওয়া যায় না, তাহলে একেবারে লালচে হয়ে যায়। তবে আমার যেহেতু সিলিন্ডার গ্যাস সেজন্য খুবই ভালো, মানে গরম হওয়ার পরে একেবারে আগুন মানে চুলার আঁচ লো রেখে তারপরে সব কাজ করা যায়। আমি দেখিয়ে দিয়েছি চুলার আঁচ আমি কেমন রেখেছি, আর রুটি সেকার পরে কেমন হয় সেটাও দেখিয়ে দিব। তবে একটু মেজে নেওয়ার পরে আবার একেবারে চকচকে হয়ে যায়। এটা আমি নিউ মার্কেট থেকে নিয়েছি, এসকেবি ব্র্যান্ডের, তবে দাম কত আমার সঠিক এখন মনে নেই, অনেক আগের কেনা, অনেক আপুই জিজ্ঞেস করছেন তাই বলে দিয়েছি। এই তো সবগুলো রুটি কথা বলতে বলতে সেকা হয়ে গিয়েছে। এখন আমি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছি। যখন একেবারে নর্মাল হয়ে গিয়েছে তখন আমি দুটো বক্স নিয়েছি, যেহেতু অনেকগুলো রুটি বানিয়েছি। একটা বক্স আমি ডিপ ফ্রিজে রেখে দিব আর একটা নর্মালে রাখবো। নর্মালেরটা শেষ হওয়ার পরে ডিপ ফ্রিজ থেকে বের করে ওগুলো সেকে নিব। আর এই যে দুটো বক্সে রেখে দিয়ে উপরে কিন্তু অবশ্যই কিচেন টিস্যু অথবা একটা তাওয়াল দিয়ে দিবেন, না হয় রুটির উপরের দিকটা একটু ভেজা ভেজা ভাব হয়ে যাবে, সেক্ষেত্রে রুটিগুলো একেবারে শুকনো থাকবে না। এই তো দুটো কিচেন টিস্যু দিয়ে আমি দুটো বক্স এখন রেখে দিয়েছি। এরপরে পরের দিন সকালবেলা আমি বের করে দেখাচ্ছি, মানে রুটিগুলো সেকেও দেখাবো। গরমের মধ্যে এতগুলো রুটি বানাতে আমার অনেক কষ্ট হয়েছে, তবে আমি রাতের বেলা যেহেতু বানিয়ে নিয়েছি, গরম একেবারেই তেমন বেশি ছিল না। একদিন কষ্ট করাতে এখন আমি অনেক দিন শান্তিতে থাকতে পারবো, মানে সকালবেলা টেনশন থাকবে না, রুটিগুলো বের করে সেঁকে নিলেই হবে। আর এই যে দেখুন বক্সের ডাকনার মধ্যে কিন্তু পানি জমে গিয়েছে। যদি আমি এই টিস্যুটা না দিতাম তাহলে এই পানিগুলো রুটির মধ্যে পড়তো, সেক্ষেত্রে রুটিগুলো একেবারে শুকনো থাকতো না। এই তো আমি রুটিগুলো সেকার জন্য এখন সেই ফ্রাই প্যানটা আবারও বসিয়ে দিয়েছি, আর এক পাশ হওয়ার পরে তারপরে রুটি আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে করে সেঁকে নিলে একেবারে রুটি ফুলকো হয়, শক্ত হয় না। এই যে দেখুন এক পাশ যখন হবে তারপরে উল্টিয়ে দিব, তার আগে আমি রুটি ধরবো না। দুই থেকে তিন উল্টা নিতে কিন্তু আমার রুটিগুলো হয়ে যায়। দেখুন রুটিটা কতটা ফুলকো হচ্ছে। আর অনেকে মনে করেন এরকম ফ্রাই প্যান বা তাওয়া হলেই মনে হয় রুটি সফট থাকবে আর ফুলকো হবে, সেজন্য আমি অন্য আরেকটা তাওয়ায় কিন্তু রুটি সেঁকে দেখিয়েছি। আমার সাথে থাকুন তাহলে দেখতে পাবেন। দেখুন প্রত্যেকটা রুটি কতটা ফুলকো হচ্ছে। এগুলো কাউকে দিলে মানে খাওয়ার পরে বোঝাই যাবে না যে ফ্রিজে সংরক্ষণ করা ছিল। আর দেখুন এই ফ্রাই প্যানটা ব্যবহারের ফলে একটু লালচে হয়েছে, তবে হালকা মেজে নিলে আবার চকচকে হয়ে যাবে। এই যে এখন অন্য আরেকটা তাওয়ায় অন্যদিন আমি ভেজে দেখাচ্ছি কেমন হচ্ছে, মানে সেঁকে দেখাচ্ছি। আর এই রুটিগুলো যদিও আমার এক মাস যাবে না, তবে এভাবে করে ডিপ ফ্রিজে এক মাস সংরক্ষণ করা যাবে। সঠিক পরিমাণে এবং সঠিক পদ্ধতি অবলম্বন করলে যে কোনো তাওয়ায় রুটি বাজলে এভাবে ফুলকো হবে। আজকের ভিডিওটা কেমন লেগেছে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।